পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা মাআরিজ। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৭৯তম সূরা। এর আগে সূরা হাক্কা ও পরে সূরা নাবা নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৭০ নং সূরা। এর আগে আছে সূরা হাক্কা ও পরে সূরা নূহ। মাক্কি যুগের মাঝামাঝিতে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৪৪, সূরা নং ৭০। এটি মাক্কি সূরা। মাআরিজ শব্দটি মিরাজ শব্দের বহুবচন, যার অর্থ সিঁড়ি, উপরে ওঠার পথ। সূরার ৩ নং আয়াতে এই শব্দটি এসেছে, সেখান থেকেই এই সূরার নাম হয়েছে মাআরিজ। দুনিয়া ও পরকালের সময়ের মধ্যে তুলনা, কিয়ামতের দিন বন্ধুদের অসারতা, যে কোনো মূল্যে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা। সূরাটি শুরু করা হয়েছে কিয়ামতের দিন, কিয়ামতের দিন কাফিরদেরকে কঠিন শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়ে। সূরার শেষেও এসেছে ওই একই বিষয়ের আলোচনা। এদের দৃষ্টি থাকবে অবনত, এদেরকে আচ্ছন্ন করে রাখবে এক মহা অপমান। সেই দিনের ওয়াদাই এদেরকে বারবার দেওয়া হচ্ছে। সূরা মাআরিজ হলো সূরা হাক্কাহর পরিপূরক সূরা, অর্থাৎ সূরা হাক্কা হয় কিয়ামত দিবস ও জাহান্নামের যে আলোচনা এসেছে তা এই সূরায় এসে শেষ হয়েছে। সূরা মাআরিজ এমন পরিবেশে নাজিল হয় যখন চারদিক থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ক্রমাগত অবিশ্বাস ও হাসি ঠাট্টার রোল উঠছে। মক্কাবাসী এই বলে হাসতে হাসতে ঢলে পড়ত, এই তোমাকে অস্বীকার করে আমরা নাকি জাহান্নামের উপযুক্ত হচ্ছি, তা তুমি সাচ্চা লোক হলে যেটার ভয় দেখাও সেটা শিগগিরই নিয়ে আসো তো দেখি। খালি তো কেয়ামত কেয়ামত করো, কই সেটা? তারা এভাবে তামাশার ছলে আল্লাহর বাণীকে অস্বীকার করে চ্যালেঞ্জ জানায়, আর তাদের এই দুঃসাহসিক চ্যালেঞ্জের জবাব দিতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। কেয়ামত আসবে, শাস্তিও আসবে, এত ব্যস্ত হয়েও না, তোমাদের ভালোর জন্য শাস্তিটা আল্লাহ একটু রয়ে সয়ে পাঠান, তাড়াহুড়োর কিছু নেই। আল্লাহ কারো উপরে বিন্দু পরিমাণ অবিচার করবেন না, তোমাদের প্রত্যেকের পাওনা কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেবেন। আর সেদিন সব তামাশা পুরোপুরি নিস্তব্ধ হয়ে যাবে। বিষয়বস্তুর দিক দিয়ে এই সূরাটি অনেকটাই সূরা হাক্কা এর সার কথাকে ধারণ করে, যেখানে পরকালের বাস্তবতাকে তুলে ধরা হয়েছে।
কাফিরদের তাড়াহুড়া। সূরার শুরুর অংশে দেখানো হয়েছে কাফিরদের অহংকার আর ঔদ্ধত্য এত বেশি যে তারা আল্লাহর শাস্তি দ্রুত বাস্তবায়নের জন্য রাসূলের কাছে আবদার করে। মানুষের বৈশিষ্ট্য চরম অস্থির। সূরার মধ্যভাগে আল্লাহ জানিয়ে দিলেন মানুষকে তিনি সৃষ্টি করেছেন চরম অস্থিরতার বৈশিষ্ট্য দিয়ে। কাফিরদের প্রতি বার্তা, আল্লাহর বাণী প্রত্যাখ্যান করে কোনোভাবেই জান্নাতে যাওয়া যাবে না। সূরার শেষ ভাগে স্পষ্ট করে আল্লাহ এই ঘোষণা দিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এক রাকাতে একই রকমের দুটি সূরা তেলাওয়াত করতেন। এরকমভাবে জোড়া মিলিয়ে তিনি এক রাকাতে তেলাওয়াত করতেন সূরা মাআরিজ ও সূরা নাজিআত। Cause and effect. ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করব, তাহলে আল্লাহর হুকুম পালনের পাশাপাশি মুসলিমদের সাথে সম্পর্ক দৃঢ় হবে। কাফিরদের তাড়াহুড়া, মুমিনদের ধৈর্য। সূরার শুরুতেই দেখানো হয় কিয়ামতের ব্যাপারে কাফিরদের ব্যাপক তাড়াহুড়া। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ তার রাসূলকে ধৈর্য ধরার পরামর্শ দিলেন। তার মানে কাফির হবে অধৈর্য আর মুমিন হবে ধৈর্যশীল। পরীক্ষার মুখে মানুষের প্রতিক্রিয়া। খারাপ মানুষ অল্পতেই অস্থির হয়ে পড়ে। আল্লাহর পরীক্ষা হিসাবে কোনো বিপদ এলে সে বিলাপ শুরু করে। এই বৈশিষ্ট্য দূর করতে হলে মানতে হবে কোরআনের উপদেশ। বংশনীয় আভিজাত্য। কিয়ামতের দিন বংশনীয় আভিজাত্য। খারাপ মানুষ অল্পতেই অস্থির হয়ে পড়ে। আল্লাহর পরীক্ষা হিসাবে কোনো বিপদ এলে সে বিলাপ শুরু করে। এই বৈশিষ্ট্য দূর করতে হলে মানতে হবে কোরআনের উপদেশ। কিয়ামতের দিন বংশীয় আভিজাত্য বা অন্য কোনো কিছু মানুষের কাজে আসবে না। বংশীয় আভিজাত্য বা অন্য কোনো কিছু মানুষের কাজে আসবে না, তাদেরকে শাস্তির হাত থেকে বাঁচাতে পারবে না। আল্লাহর কর্তৃত্ব। অবাধ্যরা আপাতত ছাড় পাচ্ছে, তার মানে এই নয় যে আল্লাহ তাদের ব্যাপারে বেখবর, বরং সাময়িক সময়ের জন্য ছাড় দেওয়া হচ্ছে কেবল। আল্লাহ তাদেরকে অবশ্যই ধরবেন। কিয়ামতের ভয়াবহতার কিছু বর্ণনা দেওয়া হয়েছে। মানুষের অন্যতম বৈশিষ্ট্য হল সে ভীষণ অস্থির প্রকৃতির। মুমিনদের বৈশিষ্ট্য, কাফিরদের কর্মকাণ্ড ও উভয় দলের প্রতিদান সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সূরার 19 থেকে 20 নং আয়াতে মানুষের একটি বৈশিষ্ট্যের কথা তুলে ধরা হয়েছে, আর তা হলো মানুষ চরম অস্থির প্রকৃতির।
তাকে কোনো অনিষ্ট স্পর্শ করলে সে অধৈর্য হয়ে বিলাপ শুরু করে। আবার তার জীবনে ভালো কিছুর পরশ লাগলে তার ভাগ সে অন্যদেরকে দিতে চায় না। কোরআনের এই কথার সাথে নিজেদেরকে একটু মিলিয়ে দেখি, আসলেই তো আমরা এমন। রাজ্যের পেরেশানি আমাদের উপরে ভর করে থাকে, একটুখানি অভাবের মধ্যে পড়েছে অমনি হা হুতা শুরু, কিভাবে ইনকাম বাড়ানো যায়, মাথায় শুধু সেই চিন্তা ভন ভন করে ঘোরে। সেটা হালাল না হারাম তা বিবেচনার সময় নেই। সামান্য বিপদে পড়লেই মানুষ পুরো বেসামাল হয়ে যায়। কোরআনে মানুষের এই স্বভাবের নিন্দা করা হয়েছে। সেই সাথে এখান থেকে বেরিয়ে আসার পথ কোরআনই আমাদেরকে দেখিয়ে দিয়েছে। নামাজে মনোযোগ, অভাবীদেরকে দান খয়রাত, পরকালের উপরে বিশ্বাস, আল্লাহকে ভয় করার মাধ্যমে মানুষ এই অস্থিরতার বৈশিষ্ট্য থেকে নিজেকে পবিত্র রাখতে পারে। রিফ্লেকশনস, তাদাব্বুর। কিয়ামতের বিভীষিকা কেমন হবে তা এই সূরা থেকে কিছুটা আঁচ করা সম্ভব। সূরার 10 থেকে 14 নং আয়াতে আল্লাহ বলেছেন, এক অন্তরঙ্গ বন্ধু আরেক অন্তরঙ্গ বন্ধুকে কিছু জিজ্ঞাসা করবে না, অথচ তাদেরকে রাখা হবে পরস্পরের দৃষ্টিসীমার মধ্যে। অপরাধীদের একান্ত কামনা হবে সে যদি তার নিজের সন্তানাদি, স্ত্রী, ভাই, আপন জ্ঞাতিগোষ্ঠী ও দুনিয়ার সব লোককে দিয়ে হলেও সেদিনের শাস্তি থেকে নিজেকে মুক্ত করতে বা বাঁচাতে পারত। একবার চিন্তা করুন আপনার বেস্ট ফ্রেন্ডের কথা। পড়ালেখা, আড্ডা, পিকনিক, তাকে ছাড়া কোনো কিছুই আপনি একা একা করতে পারেন না। সেই আপনি কিয়ামতের দিন তাকে দেখেও দেখবেন না, তাকে কোনো কথাও জিজ্ঞাসা করবেন না, বরং ফেরেশতাদের হাতে আপনার নিজের জায়গায় তাকেই উঠিয়ে দিতে চাইবেন। একবার কল্পনা করুন আপনার কলিজার টুকরো শিশু সন্তানটির কথা। যতক্ষণ বাইরে থাকেন তার চেহারাটা বারবার আপনার হৃদয়ে ভেসে ওঠে। কখন তার কাছে ফিরবেন, তাকে কোলে নিয়ে আদর করবেন, এই চিন্তাই করেন সারাক্ষণ। কিংবা আপনার জন্মদাত্রী মা, প্রিয়তমা স্ত্রী, রক্তের ভাই বা আপন জ্ঞাতিগোষ্ঠী, সেদিন কারো কথাই আপনি ভাববেন না, শুধু ভাববেন নিজেকে নিয়ে। এমনকি দুনিয়ার সমস্ত মানুষের বদলে হলেও ওই ভয়াবহ শাস্তি থেকে মুক্তি চাইবেন। কিন্তু বাস্তবতা হলো নিজের পাওনা শাস্তি থেকে কেউই সেদিন বাঁচতে পারবে না। অবাধ্যদের জন্য আল্লাহ রাখবেন আগুনের লেলিহান শিখা, যা হাড্ডি থেকে চামড়া আর মাংস টেনে টেনে বের করে আনবে। তাই এখনই সময় নিজেকে বদলে দেওয়ার, সব ধরনের গুনাহ থেকে নিজেকে দূরে রাখবার।
ধন্যবাদ। শুনছিলেন সূরা মাআরিজ। পরবর্তী ভিডিওতে সূরা নূহ পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।